আমাদের এই পাত্রী পরিবারের সাথে বর্তমানে সুনামগঞ্জে অবস্থান করছেন। সুনামগঞ্জে হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং সেখানে একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। তিনি বিগত কয়েক বছর সৌদি আরবে অবস্থান করে বর্তমানে বাংলাদেশে আছেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি সুনামগঞ্জের একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। আমি আজকে যে পাত্রীর প্রতিবেদনটি পড়ছি শুরুতেই জানিয়ে দিচ্ছি তার আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two one nine six seven two. আবারও বলছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে two one nine six seven two. আমাদের এই পাত্রীর নাম হচ্ছে হাবিবা ইসলাম সাথী, তার ডাক নাম সাথী। পাত্রীর বয়স আটাশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। স্ক্রিনে আপনারা আমাদের এই পাত্রীর কিছু ছবি দেখতে পারবেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি এবং তার আগের ঘরে একজন কন্যা সন্তান আছে। পাত্রী বর্তমানে সুনামগঞ্জে অবস্থান করছেন এবং সেখানে একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন এবং তিনি বিগত কয়েক বছর সৌদি আরবে অবস্থান করে বর্তমানে বাংলাদেশে আছেন। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ। তার পছন্দের খাবার হচ্ছে ফুচকা। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাঙালি যে কোনো ধরনের পোশাকই তার খুবই ভালো লাগে এবং শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি নামাজ রোজা করতে এবং সংসারের কাজকর্ম করতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত যৌথ পরিবারের সন্তান। তার পরিবারে আছেন বাবা, মা, এক ভাই এবং চার বোন। ভাই বিবাহিত এবং চার বোনের মধ্যে তিন বোন বিবাহিত এবং এক বোন অবিবাহিত। আমাদের এই পাত্রী পরিবারের সাথে বর্তমানে সুনামগঞ্জে অবস্থান করছেন। সুনামগঞ্জে হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন সুনামগঞ্জে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি একজন ভালো মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে চাচ্ছেন এবং পাত্রকে অবশ্যই হেলদি হতে হবে, অর্থাৎ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং লম্বা উচ্চতার পাত্ররাই বিয়ের জন্য অগ্রাধিকার পাবেন। পাত্রের বয়স কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট সাত ইঞ্চি এর উপরে হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। তবে আপনাদের যদি আগের ঘরে সন্তান থাকে সেক্ষেত্রে এক সন্তানের জনক যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন।
শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন এমন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাবকে আমাদের এই পাত্রী সাদরে গ্রহণ করবেন। যে কোনো পেশার পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবকে আমাদের এই পাত্রী প্রাধান্য দান করবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রের বিয়ের প্রস্তাবে পাত্রী আগ্রহী আছেন এবং পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। তাই এই মুহূর্তে যারা প্রবাসে অবস্থান করছেন এবং প্রতিবেদনটি দেখছেন, আপনারা যদি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন তাহলে আপনাদের প্রস্তাবকেও গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। এই ছিল দর্শক আমাদের আজকের সুনামগঞ্জের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং পাত্রীর ছবি দেখে যাদের পছন্দ হয়েছে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন পাত্রের আইডি নম্বর কি, তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের এই পাত্রের সাথে। এবং আমাদের মাধ্যমে যোগাযোগ করতে চাইলে পেজে আমাদের হটলাইন পেয়ে যাবেন এবং এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবেন। সকাল সাতটা থেকে রাত নয়টা তিরিশের মধ্যে যে কোনো হোয়াটসঅ্যাপ নম্বরে কল করে বা মেসেজ করে কিন্তু এজেন্টদের সাহায্য নিয়ে আপনারা পছন্দের পাত্র পাত্রীদের সাথে কথা বলতে পারবেন। আজ বিদায় নিচ্ছি দর্শক, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।